মাদেরকে সম্মান করতে জানে না, তারা এখন মিছিল শুরু।
রাজনীতিতে যখন প্রতিপক্ষকে যুক্তি দিয়ে হারানো যায় না, তখন শুরু হয় চরিত্র হননের নোংরা খেলা। জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের এক্স অ্যাকাউন্ট অর্থাৎ টুইটার অ্যাকাউন্ট থেকে নারীদের নিয়ে যে আপত্তিকর পোস্ট দেওয়া হয়েছে তা নিয়ে গতকাল রাত থেকেই তোলপাড় চলছে। বাম সংগঠন এবং ছাত্রদল কোনো প্রকার ফ্যাক্ট চেক করা ছাড়াই রাজপথে নেমে পড়েছে। কিন্তু জামায়াতের সংবাদ সম্মেলনে আজ যা বেরিয়ে এলো তা শুনে চোখ কপালে ওঠার মতো। এটি কোনো সাধারণ হ্যাকিং নয়, এর সাথে জড়িয়ে আছে রাষ্ট্রের সর্বোচ্চ প্রশাসনিক ভবন অর্থাৎ বঙ্গভবনের নাম। অভিযোগ উঠেছে, বঙ্গভবনের সরকারি মেইল অ্যাড্রেস ব্যবহার করে ডাক্তার শফিকুর রহমানের ডিভাইসের নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে এবং এই আপত্তিকর পোস্ট দেয়া হয়েছে। সবচেয়ে বড় প্রশ্নটি হলো, পোস্ট দেওয়ার মাত্র ১ মিনিটের মাথায় কারা স্ক্রিনশট নিয়ে রেখেছিল এবং জামাত বিবৃতি দেওয়ার ৭ ঘন্টা পর কেন এটি ভাইরাল করা হলো? আজকের পর্বে আমরা দেখব এই সাইবার হামলার পেছনের আসল মাস্টারমাইন্ড কারা এবং যারা আন্দোলন করছে তারা কি না বুঝেই হ্যাকারদের পাতানো ফাঁদে পা দিয়েছে, নাকি তারাও এই ষড়যন্ত্রের অংশ? চলুন ডিজিটাল ষড়যন্ত্রের পর্দা উন্মোচন করা যাক। প্রথমে হ্যাকিংয়ের টেকনিক্যাল দিকটি একটু লক্ষ্য করুন। জামায়াতের IT cell প্রমাণসহ দেখিয়েছে, গত ২৩ জানুয়ারি একটি সরকারি মেইল থেকে জামায়াত আমিরের মেইলে একটি ফিশিং মেইল আসে। মেইলে বলা ছিল নির্বাচন সংক্রান্ত জরুরি তথ্য। সরকারি মেইল দেখে বিশ্বাস করেই যখন অ্যাটাচমেন্টটি খোলা হয় তখন ডিভাইসের নিয়ন্ত্রণ পুরোপুরি হ্যাকারদের হাতে চলে যায়। একে সাইবার সিকিউরিটির ভাষায় বলা হয় স্টেট স্পন্সর্ড ফিশিং অ্যাটাক। হ্যাকাররা ৪টা ৩৭ মিনিটে পোস্ট দেয়, অথচ ওই সময় ডাক্তার শফিকুর রহমান কেরানীগঞ্জের জনসভায় লাইভ বক্তব্য দিচ্ছিলেন। জামাত ৪টা ৫৩ মিনিটে বিষয়টি টের পায় এবং ৫টা ২২ মিনিটে বিবৃতি দেয়। কিন্তু অবাক করা বিষয় হলো, পোস্ট দেওয়ার মাত্র ১ মিনিটের মাথায় সেটির স্ক্রিনশট নেওয়া হয়। সাধারণত কোনো পোস্ট ভাইরাল হতে সময় লাগে, কিন্তু ১ মিনিটের মধ্যেই স্ক্রিনশট কে নিল? নিশ্চয়ই এমন কেউ যে আগে থেকেই জানতো এই সময়ের পোস্ট আসবে। বিশ্লেষকরা বলছেন, এটি একটি প্রি-প্ল্যান্ড সাইবার অ্যাসাসিনেশন বা পূর্ব পরিকল্পিত সাইবার চরিত্র হনন। সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো বামদল এবং ছাত্রদলের প্রতিক্রিয়া। জামাত যখন জিডি করছে, IT expert দিয়ে প্রমাণ হাজির করছে, তখন ছাত্রদল কোনো যাচাই বাছাই ছাড়াই জামাত নারী বিদ্বেষী বলে স্লোগান দিচ্ছে। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব যথার্থই বলেছেন, ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি। অর্থাৎ যারা এই হ্যাকিংয়ের সাথে জড়িত তারাই সম্ভবত এই আন্দোলনকে উস্কে দিচ্ছে। যুক্তিটা একটু দেখুন, জামায়াতে আমিরের টুইটার থেকে এমন পোস্ট কেন আসবে যেখানে তাদের দলের 43% কর্মীই নারী? নির্বাচনের আগে নারী ভোটারদের খেপানো কি জামাতের জন্য সুইসাইডাল নয়? বামরা এবং ছাত্রদল এই সিম্পল লজিকটাই বুঝতে পারছে না, অথবা তারা বুঝেও না বোঝার ভান করছে। জামাত নেতারা বলছেন, যারা মাঠে জামাত নারীদের উপর হামলা করছে, অর্থাৎ বিএনপি, তারাই এখন সাইবার জগতেও নারীদের ঢাল হিসেবে ব্যবহার করছে। কিন্তু এখন কেন? সামনে 12 ফেব্রুয়ারি নির্বাচন। জামায়াত আমির নারীদের উচ্চশিক্ষার কথা বলেছেন। তাদের ইশতেহারে নারীদের জন্য আলাদা কর্মসংস্থানের কথাও আছে। নারীদের এই ওমেন ফ্রেন্ডলি ইমেজ বা নারী বান্ধব ভাবমূর্তি প্রতিপক্ষের জন্য ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই তারা বেছে নিয়েছে deep fake narrative. ID hack করে নোংরা কথা লিখলে সাধারণ নারী ভোটাররা বিভ্রান্ত হবে। এটাই ছিল হ্যাকারদের মূল টার্গেট। এবং দুঃখজনকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র সংগঠন সেই ফাঁদেই পা দিয়েছে। তারা হ্যাকারের বিচার না চেয়ে ভিকটিমের বিচার চাইছে। এটি প্রমাণ করে আমাদের রাজনীতিতে ইন্টেলেকচুয়াল ডিসঅনেস্ট বা বুদ্ধিভিত্তিক অসততা কতটা গভীরে পৌঁছে গেছে। বঙ্গভবনের মেইল ব্যবহার করে হ্যাক করার সাহস কার আছে? সরকারের ভেতরের কোনো মোল বা গুপ্তচর কি এর সাথে জড়িত? নাকি হ্যাকাররা স্পুফিং করে বঙ্গভবনের নাম ব্যবহার করেছে? এবং এই ঘটনায় নির্বাচন কমিশন ও সাইবার ক্রাইম ইউনিটের ভূমিকা কি হবে? চলুন আলোচনা করা যাক। প্রযুক্তিবিদরা বলছেন, হ্যাকাররা অনেক সময় ইমেল স্পুফিং টেকনিকটি ব্যবহার করে, যেখানে সেন্ডারের নাম নকল করা যায়। কিন্তু জামায়াতের দাবি অনুযায়ী এটি ছিল একটি অফিসিয়াল সরকারি মেইল। যদি বঙ্গভবনের সার্ভার ব্যবহার করেই মেইল পাঠানো হয়ে থাকে, তবে বুঝতে হবে সরকারের ভেতর এমন কোনো গ্রুপ সক্রিয় আছে যারা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায়। খেয়াল করুন, শুধু আমিরে জামাত নয়, একই সাথে ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের অ্যাকাউন্টও হ্যাক করা হয়েছে। এবং হ্যাক করার সাথে সাথেই সেই আপত্তিকর পোস্টটি মাসুদের আইডি থেকে শেয়ার করে বাংলা অনুবাদ সহ প্রচার করা হয়েছে। একজন হ্যাকার কি শুধু হ্যাক করেই ক্ষান্ত হয়, নাকি সে বসে বসে অনুবাদ করে শেয়ারও দেয়? এটা প্রমাণ করে এর পেছনে একটি অর্গানাইজড সাইবার সেল কাজ করছে, যাদের কাজ হ্যাক করা নয়, বরং জামাতকে সামাজিকভাবে হেয় করা। এই পুরো নাটকের সবচেয়ে দুর্বল চিত্রনাট্যটি হল টাইমিং। 4টা 37 মিনিটে পোস্ট এলো, 4টা 38 মিনিটে স্ক্রিনশট নেওয়া হলো। কে নিল? সাধারণ পাবলিক? অসম্ভব। এটি সেই স্ক্রিপ্ট রাইটারদেরই কাজ যারা আগে থেকেই জানতো এই সময় এই পোস্টটি আসবে। রাত 12টায় যখন এটি ভাইরাল করা হলো, তখন ছাত্রদল ও বাম সংগঠনগুলো যেন প্রস্তুত হয়েই ছিল। তারা কোনো যাচাই বাছাই করল না, হ্যাক হয়েছে কিনা তা দেখার প্রয়োজনও মনে করল না, সরাসরি আন্দোলন শুরু করে দিল।
রাজনৈতিক বিশ্লেষকরা একে বলছেন অপরচুনিস্টিক পলিটিক্স। বিএনপি বা বামরা মাঠে জামাতের সাথে পেরে উঠছে না। জামাতের সুশৃঙ্খল প্রচারণা এবং নারী কর্মীদের বিশাল অংশগ্রহণ তাদের ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই তারা ভেবেছিল এই হ্যাকিং ইস্যু দিয়ে জামাতের নারী ভোট ব্যাংক ধ্বংস করা যাবে। কিন্তু IT এক্সপার্টদের প্রমাণ এবং জিডি করার পর তাদের সেই বেলুন ফুটো হয়ে গেছে। এখন প্রমাণ হয়েছে যারা আন্দোলন করছে তারা আসলে হ্যাকারদের এই এজেন্ডাকে বাস্তবায়ন করছে। ১২ ফেব্রুয়ারি নির্বাচনের আগের এই ঘটনা ভোটারদের মাঝে একটি পরিষ্কার বার্তা দিচ্ছে। জামাত যখন নারীদের উচ্চশিক্ষা ও কর্মসংস্থানের কথা বলছে, তখন অন্যরা সাইবার ক্রাইম করে নারীদের আবেগকে ব্যবহার করতে চাইছে। ডাক্তার শফিকুর রহমানের মতো একজন সজ্জন ব্যক্তি, যার পরিবারের নারীরা উচ্চশিক্ষিত এবং কর্মজীবী, তিনি নারীদের নিয়ে এমন কথা কেন বলবেন? এটা পাগলও বিশ্বাস করবে না। বরং এই ঘটনা জামাতের প্রতি মানুষের সহানুভূতি আরও বাড়িয়ে দিয়েছে। মানুষ বুঝছে যারা যুক্তিতে পারে না তারাই প্রযুক্তির অপব্যবহার করে। প্রিয় দর্শক, আজকের এই ঘটনা শুধু জামাতের জন্যই নয়, বরং সবার জন্যই একটি অশনি সংকেত। আজ বঙ্গভবনের নাম ব্যবহার করে জামাত আমিরকে টার্গেট করা হয়েছে, কাল হয়তো আপনাকেই করা হবে। নির্বাচন কমিশন এবং সাইবার ক্রাইম ইউনিটের কাছে অনেকেই দাবি করেছেন, অবিলম্বে তদন্ত করে বের করা হোক বঙ্গভবনের সেই মেইল আইডি কে ব্যবহার করেছিল। সত্য সামনে আসুক, মুখোশ খুলে যাক সাইবার সন্ত্রাসীদের। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় এই হ্যাকিং কি বিরোধীদের সাজানো নাটকের অংশ? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।